তোমাদের যদি কারোর ড্রাইভিং লাইসেন্স হারিয়ে যায়, তো সেক্ষেত্রে সেই লাইসেন্সটি তোমরা কিভাবে বের করবে আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলবো। অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো দেখো বন্ধুরা, যখন তোমাদের ড্রাইভিং লাইসেন্সটি হারিয়ে যাবে, প্রথমত কিন্তু তোমাদেরকে একটি এফআইআর দিতে হবে তোমাদের নিয়ারেস্ট যে পুলিশ স্টেশন আছে সেখানে। তো যখন তোমরা পুলিশ স্টেশনে এফআইআর দিবে, তো এফআইআর করার সঙ্গে সঙ্গে সেখান থেকে কিন্তু একটা রিসিভ কপি বা এফআইআর কপি তোমাদেরকে দেওয়া হবে এবং সেই এফআইআর কপিটা দিয়ে তোমাদের যদি ড্রাইভিং লাইসেন্স জানা থাকে, তো সেই এফআইআর কপি এবং ড্রাইভিং লাইসেন্স নাম্বার দিয়ে কিন্তু তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে ডুপ্লিকেট লাইসেন্সের জন্য। যদি তোমাদের লাইসেন্স নাম্বার জানা না থাকে, তাহলে অবশ্যই তোমাদের কিন্তু voter card, Aadhaar card, PAN card এবং যা কিছু তোমাদের যাবতীয় তথ্য আছে সমস্ত কিছু নিয়ে যেই আরটিও থেকে তোমরা ড্রাইভিং লাইসেন্স বানিয়েছো সেই আরটিওতে গিয়ে যোগাযোগ করবে, তাহলে সেখান থেকে কিন্তু তোমাদের ড্রাইভিং লাইসেন্স নাম্বারটি তোমরা পেয়ে যাবে। তো তোমাদের ড্রাইভিং লাইসেন্স নাম্বার এবং এফআইআর কপি, তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড, এই সমস্ত কিছু নিয়ে অনলাইনে কিন্তু তোমাদেরকে ডুপ্লিকেট লাইসেন্সের জন্য অনলাইনে কিন্তু একটা অ্যাপ্লাই করতে হবে। কিভাবে অ্যাপ্লাই করবে এখন আমরা কিন্তু ডেস্কটপ স্ক্রিনে গিয়ে তোমাদেরকে দেখাবো। অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা কমেন্টে লিখে জানাবে। আর আমাদের চ্যানেলটিকে যদি তোমরা এখনও সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। তো প্রথমত তোমরা পরিবহন সেবার অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে সেখানে তোমরা চলে আসবে। এখানে আসার পরে তোমরা একটু নিচের দিকে দেখবে ড্রাইভার স্ল্যাশ লার্নার লাইসেন্সের কিন্তু একটা অপশান, এখানে তোমরা একবার ক্লিক করবে। তো এখানে ক্লিক করলেই তোমাদের সামনে এখান থেকে কিন্তু তোমাদের স্টেটটাকে চুজ করতে বলবে। তো এই সিলেক্ট স্টেট নেম এখানে ক্লিক করে তোমরা তোমাদের যে স্টেটটা আছে সেই স্টেটটা একবার চুজ করবে। এখানে চুজ করলেই তোমাদের সামনে যদি এরকম পপ আপ আসে, তো সেক্ষেত্রে এই পপ আপটিকে অবশ্যই তোমরা স্কিপ করে দিবে। এরপরে এখানেই তোমরা দেখবে অনেক কয়েকটা অপশান, এখান থেকে তোমরা লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এই অপশানটি থেকে তোমরা ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং এই যে থার্ড নাম্বার যে অপশান, এটা থেকে তোমরা তোমাদের ড্রাইভিং লাইসেন্সটিকে কিন্তু রেনুয়াল করতে পারবে। এবং এই যে ফোর্থ যে অপশানটা আছে অ্যাপ্লাই ফর ডুপ্লিকেট ডিএল, তো এখান থেকে কিন্তু তোমরা অবশ্যই duplicate driving লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে যদি তোমরা ক্লিক করো, এখানে ক্লিক করলেই এখানে বেশ কয়েকটা কিন্তু স্টেপ তোমাদেরকে কমপ্লিট করতে হবে এবং দেখতে পাচ্ছ কতগুলো স্টেপ। এবং এখানে আরেকটা জিনিস বলে দেওয়া আছে, এখানে যদি তোমাদের ফর্টি প্লাস অর্থাৎ চল্লিশ বছরের ঊর্ধ্বে হয়ে যায়, তো সেক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে কিন্তু এখানে তোমাদের যে নিয়ারেস্ট এমবিবিএস ডক্টর বা কোনো হসপিটাল থেকে কিন্তু একটা মেডিকেল সার্টিফিকেট নিতে হবে, তারপরে কিন্তু তোমাদের ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু রেনুয়াল করতে সরি রিপ্লেসমেন্ট করতে পারবে বা ডুপ্লিকেট অ্যাপ্লাই করতে পারবে। এবং ডুপ্লিকেট লাইসেন্সের মধ্যে কী কী পড়ে, যেমন রেনুয়াল অফ ডিএল এবং অ্যাডিশনাল এন্ডোর্সমেন্ট টু ডিএল। তো এখানে বেশ কয়েকটা আছে। আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে ইস্যু অফ ডুপ্লিকেট ডিএল। এটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য বা এটাই কিন্তু আমরা অ্যাপ্লাই করব, কারণ আমাদের ড্রাইভিং লাইসেন্সটি হারিয়ে গেছে। তো আমরা নিচের দিকে যে কন্টিনিউ অপশানটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই এখানে কিন্তু প্রথমত ড্রাইভিং লাইসেন্স নাম্বারটি এন্টার করতে বলেছে এবং এখানে আমাদের যে ডেট অফ বার্থটা আছে সেটা এন্টার করতে বলেছে এবং এখানে একটা যে ক্যাপচা কোড আছে সেই ক্যাপচা কোডটা কিন্তু এখানে ফিল আপ করতে হবে। তো এই তিনটা ডিটেলস বা এই তিনটা জিনিস এখানে কিন্তু ভালোভাবে ফিল আপ করতে হবে এবং এই যে বক্সটা আছে এই বক্সটিতে টিকমার্ক দিয়ে কিন্তু আমাদেরকে গেট ডিএল ডিটেলস অপশানে কিন্তু ক্লিক করতে হবে। এরপরে তোমাদের সামনে তোমার যে ড্রাইভিং লাইসেন্সের ডিটেলস এখানে কিন্তু চলে আসবে। তো একটু নিচের দিকে তোমরা চলে যাবে। নিচের দিকে যাওয়ার পরে দেখতে পাচ্ছ তোমাদের সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখানে একদম ড্রাইভিং লাইসেন্স অনুসারে দেখাবে। শুধুমাত্র তোমাদেরকে এখানে এই যে confirm that the above driving licence details are mine যে অপশানটা আছে এখানে ক্লিক করে তোমাদেরকে ইয়েস অপশানে ক্লিক করতে হবে। এরপরে নিচের দিকে আসবে, আসার পরে তোমাদের যে আরটিও অফিসটা আছে তোমাদের আরটিও অফিসের নামটা কিন্তু এখান থেকে চুজ করতে হবে। তোমাদের আরটিও অফিস বা তোমাদের যেই স্টেটটা তোমরা চুজ করেছো সেই স্টেটের মধ্যে যতগুলো আরটিও অফিস আছে সমস্ত আরটিও অফিসের নাম কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তোমাদের যেটা আরটিও অফিস আছে সেটা কিন্তু তোমরা এখানে অবশ্যই পেয়ে যাবে, সেটা এখান থেকে চুজ করবে। চুজ করা হয়ে গেলে তোমরা প্রসিড অপশানটিতে ক্লিক করবে। প্রসিড অপশানটিতে ক্লিক করলেই তোমাদের ড্রাইভিং লাইসেন্সের ডিটেলসটা একবার দেখাবে এবং নিচের দিকে এসে তোমরা কিন্তু এই কনফার্ম অপশানটিতে ক্লিক করবে। কোনো অপশানে ক্লিক করলে এখানে তোমাদের ড্রাইভিং লাইসেন্সের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা এখানে দেখাবে এবং দেখতে পাচ্ছ এখানে kindly acknowledgement that your D L will be delivered as to as below যে অপশানটা দেখাচ্ছে, অর্থাৎ যখন ড্রাইভিং লাইসেন্সটি রিপ্লেসমেন্ট বা ডুপ্লিকেট বানানো হবে তোমাদের এই অ্যাড্রেসে কিন্তু সেটা ডেলিভার্ড করা হবে। তো তোমরা ওকে অপশানটিতে ক্লিক করবে। ওকে অপশানে ক্লিক করলেই তোমাদের যে মোবাইল নাম্বারটি অর্থাৎ ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটি এখানে শো করবে এবং জেনারেট ওটিপি অপশানে ক্লিক করলেই কিন্তু তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারটিতে ওটিপি চলে যাবে এবং সেই ওটিপিটা তোমাদেরকে এখানে এন্টার করতে হবে। ওটিপিটা বসিয়ে দেওয়ার পরে অথেন্টিকেট উইথ সারথি এই অপশনটিতে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করলেই দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু অনেকগুলো অপশান চলে এসেছে। আমরা আমাদের ড্রাইভিং লাইসেন্সটা কিসের জন্য অ্যাপ্লাই করব, তো দেখতে পাচ্ছ এখানে issue of international driving licence permit এবং আরেকটা আছে ইস্যু অফ ডুপ্লিকেট ডিএল এবং D L extract, change of name in D L এবং change of address in D L, তারপরে additional endorsement to D L, change of date of birth in D L এবং আরেকটা আছে হচ্ছে রিপ্লেসমেন্ট অফ ডিএল।
তো যদি তোমরা রিপ্লেসমেন্ট করতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদেরকে পুরনো যে ড্রাইভিং লাইসেন্সটা আছে সেটা কিন্তু আরটিও অফিসে জমা করতে হবে। আমাদের কাছে যেহেতু পুরনো ড্রাইভিং লাইসেন্স নেই, আমাদের ড্রাইভিং লাইসেন্সটি হারিয়ে গেছে, সেই কারণে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ইস্যু অফ ডুপ্লিকেট ডিএল, তো এই অপশনটা কিন্তু ক্লিক করতে হবে এবং এরকম একটি পপ আপ আসবে, তোমরা এখানে ক্লোজ অপশনে ক্লিক করে দিবে এবং প্রসিড অপশনটিতে কিন্তু ক্লিক করবে। এই প্রসিড অপশনে ক্লিক করা মাত্রই তোমাদের ড্রাইভিং লাইসেন্সের এখানে ঠিক এরকমভাবে শো করবে এবং কি কারণে তোমরা তোমাদের ড্রাইভিং লাইসেন্সটিকে ডুপ্লিকেট বানাতে চাচ্ছ সেটা কিন্তু রিজনটা এখান থেকে চুজ করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে কি হয়েছে তোমাদের লাইসেন্সটা সেটা কিন্তু এখানে চুজ করতে হবে। যেমন এখানে তোমাদের ড্রাইভিং লাইসেন্সটি নষ্ট হয়ে গেছে বা এখানে হারিয়ে গেছে, এটা কিন্তু তোমাদেরকে চুজ করতে হবে। যদি হারিয়ে যায় তো সেক্ষেত্রে এই লস অফ ডিএল যে অপশনটা আছে এখানে চুজ করতে হবে এবং রিজনটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি রিজন হিসেবে আমি শুধুমাত্র ওটাই লিখে দিচ্ছি, যেমন আমাদের ড্রাইভিং লাইসেন্সটা লস হয়ে গেছে বা হারিয়ে গেছে, লস অফ ডিএল আমি লিখে দিচ্ছি শুধুমাত্র। তো এইভাবে রিজনটা তোমরা অবশ্যই লিখে দিবে এবং কনফার্ম অপশানে ক্লিক করবে। কনফার্ম অপশানে ক্লিক করলেই তোমাদের সামনে ঠিক এরকমভাবে চলে আসবে এবং এখানে কিন্তু সেলফ ডিক্লারেশনের একটা ফর্ম আসবে। এই সেলফ ডিক্লারেশনের ফর্মটা তোমরা এখানে ক্লিক করে সেলফ ডিক্লারেশনের ফর্মটা যে আছে এটা কিন্তু অনলাইনেই তোমাদেরকে সাবমিট করতে হবে। তো যদি তোমাদের কোনো কিছু অসুবিধা না থাকে শারীরিকভাবে, তো শুধুমাত্র তোমরা বি নাম্বার অপশনটিতে ইয়েস করবে এবং বাকি সব অপশনগুলোতে তোমরা নো অপশনে চুজ করবে। এই সমস্ত ডিটেলস তোমরা অবশ্যই ফিল আপ করবে। ফিল আপ করার পরে নিচের দিকে একটি বক্স আছে, এই বক্সটিতে তোমরা টিকমার্ক দিয়ে সাবমিট অপশনটিতে ক্লিক করবে এবং এরকম একটি পপ আপ আসবে। এই পপ আপটিতে তোমরা ওকে অপশনে ক্লিক করবে। ওকে অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছ self declaration as to physical fitness has been submitted successfully দেখাবে। তোমরা ওকে অপশনে ক্লিক করবে এবং এই যে পেজটা আছে একটু নিচের দিকে যাওয়ার পরে তোমরা কিন্তু এই যে এখানে কয়েকটা বক্স আছে, এই বক্সগুলোতে কিন্তু তোমরা ইয়েস ইয়েস করে দিবে এবং তোমরা তোমাদের অর্গানগুলোকে ডোনেট করতে চাও নাকি চাও না, যদি তোমাদের অ্যাক্সিডেন্টালভাবে ডেথ হয়ে যায় তো সেক্ষেত্রে তোমরা ইয়েস অথবা নোতে কিন্তু এটা চুজ করতে পারো। তো আমার ক্ষেত্রে আমি নো দিয়ে দিচ্ছি এবং এখানে ডাইরেক্ট আমি এই যে ক্যাপচা কোডটা আছে এই ক্যাপচা কোডটা কিন্তু এখানে ফিল করতে হবে। তো এখানে যে ক্যাপচাটা আছে সেটা আমি ফিল আপ করে দিয়েছি। এরপরে আমি ডাইরেক্ট সাবমিট অপশনে ক্লিক করছি এবং এখানে যে পপ আপটা আসছে উপরের দিকে, তো আমি ওকে অপশনে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছ পেজটি রিফ্রেশ হচ্ছে এবং এখানে দেখাচ্ছে congratulations your application has been submitted successfully. তো ওকে অপশনে ক্লিক করলেই এখানে আমাদের যে অ্যাপ্লিকেশান নাম্বার এবং সমস্ত ডিটেলস কিন্তু আমাদের এখানে জেনারেট হয়ে গেছে।
তো অবশ্যই এটাকে কিন্তু তোমরা কোথাও নোট করে রাখবে, বা তোমাদের যদি অ্যাপ্লাই করছো তো সেক্ষেত্রে তোমাদের যে অ্যাপ্লিকেশান নাম্বারটা আছে সেটা কিন্তু এটা কিন্তু অবশ্যই কোথাও নোট করে রাখবে, কারণ এই অ্যাপ্লিকেশান দিয়েই তোমাদের পরবর্তী যে স্টেপগুলো আছে সেগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। তো আমরা এখন পরের স্টেপগুলো কমপ্লিট করব। একটু নিচের দিকে যাওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করলেই এখানে কিন্তু তোমরা দেখতে পারবে তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বার এবং ডেট অফ বার্থ। এখানে তোমাদের যে ক্যাপচা কোডটা আছে সেটা কিন্তু ফিল আপ করতে হবে। ফিল আপ করা হয়ে গেলে নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ সাবমিটেড অপশান, এই সাবমিটেড অপশানে কিন্তু তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করলেই তোমাদের যে অ্যাপ্লিকেশানের ডিটেলস সেটা কিন্তু এখানে চলে আসবে। একটু নিচের দিকে তোমরা যাবে এবং এখানে দেখতে পাচ্ছ কয়টা অ্যাপ্লিকেশান বা কয়টা স্টেপে তোমাদেরকে এগুলো কমপ্লিট করতে হবে। যেমন এখানে কিন্তু তোমাদের প্রথমত যেটা আমরা কমপ্লিট করলাম সার্ভিস অন ডিএল, এটা কিন্তু আমরা একটু আগেই কমপ্লিট করলাম, অর্থাৎ আমাদের ডিটেলসটা আমরা গিয়ে সাবমিট করলাম এবং আমাদের অ্যাপ্লিকেশান নাম্বার জেনারেট হলো। তো এখানে দেখতে পাচ্ছ আপলোড ডকুমেন্টস। তো এখানে ডকুমেন্ট আপলোড কী করতে হবে, যখনই তোমরা প্রসিড অপশানটিতে ক্লিক করবে তোমাদের যে ড্রাইভিং লাইসেন্স যেহেতু তোমাদের নেই, তো সেক্ষেত্রে তোমাদের যে জিডি কপিটা আছে বা এফআইআর কপিটা সেটা আপলোড করতে হবে এবং তোমাদের একটা অ্যাড্রেস প্রুফ ডকুমেন্টস আপলোড করতে হবে। তোমরা চাইলে ভোটার কার্ড বা আধার কার্ড আপলোড করতে পারো। তো আপলোড করা হয়ে গেলে তারপরে তোমাদেরকে কিন্তু একটা ফি পেমেন্ট করতে হবে অনলাইনে। তো ফি পেমেন্টটা যখনই তোমরা কমপ্লিট করবে, তোমাদের যে পেমেন্টের রিসিভ কপি এবং তোমাদের যে জিডি কপিটা আছে এবং যেই অ্যাড্রেস প্রুফটা তোমরা আপলোড করলে সেটা, এই সমস্ত ডকুমেন্টস নিয়ে গিয়ে কিন্তু তোমাদেরকে আরটিও অফিসে সাবমিট করতে হবে। এখানে কিন্তু কোনো স্লট বুক করতে বলেনি, এই কারণে কিন্তু তোমাদেরকে যে কোনো ডেটে অর্থাৎ অফিসিয়াল ডেটে কিন্তু আরটিও অফিসে ভিজিট করতে হবে এবং তোমাদের অ্যাপ্লিকেশনের ডিটেলস কিন্তু সেখানে দেখাতে হবে। দেখানোর পরে কিন্তু তোমাদের ডকুমেন্টসগুলো সেখানে জমা নেওয়া হবে এবং খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তোমাদের ড্রাইভিং লাইসেন্সটি যে অ্যাপ্রুভ করে দিবে, অর্থাৎ তোমাদের যে ড্রাইভিং লাইসেন্সটা আছে সেটা কিন্তু ডুপ্লিকেট ইস্যু হয়ে যাবে এবং বাই পোস্টে তোমাদের অ্যাড্রেসে কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি যদি তোমাদের কারো ড্রাইভিং লাইসেন্স হারিয়ে যায় তো সেক্ষেত্রে কীভাবে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করবে। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই সেটা কমেন্টে লিখে জানাবে, আর অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি তোমাদের প্রিয়জনদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর চ্যানেলটিকে যদি তোমরা এখনও সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর তোমাদের যদি কোনো পার্সোনালি মেসেজ থাকে তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা আমাকে ইনস্টাগ্রামে ফলো করবে এবং তার পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে সেখানেও কিন্তু তোমরা জয়েন হতে পারো, সেখানেও কিন্তু আমি রেগুলারলি আপডেট দিতে থাকি। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, ধন্যবাদ।